চিরুনির উপরে তিনবার সূরা ফাতিহা পড়ে ফু দিলে কি হয় জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আমাদের ভিতরে আমরা দেখি মা বোনেরাই বেশিরভাগ চিরুনি ব্যবহার করে, পুরুষের ভিতরে তেমন চিরুনি ব্যবহারটা দেখা যায় না। কিন্তু মা বোনেরা যদি আপনারা এই চিরুনি ব্যবহারের আগে এই ছোট্ট একটু আমল আপনারা করতে পারেন, তাহলে এর যে ফল এটা জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এই চিরুনি ব্যবহার করার আগে আপনি যদি এই আমলটা করতে পারেন, তাহলে আপনার মাথার চুল পড়া বন্ধ হয়ে যাবে, মাথার যে মাথা ব্যথা আছে, মাথার যে যাবতীয় রোগগুলো আছে সেগুলো থেকে আপনি মুক্তি পাবেন। আনুষঙ্গিক আরও অনেকগুলো সমস্যা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। কারণ আল্লাহ তাআলা কোরআনের ভিতরেই শিফা দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমের ভিতরে বললেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, আমি এই কোরআনকে মানুষের শেফা হিসেবে নাজিল করেছি, মানুষের রোগ মুক্তির জন্য নাজিল করেছি, মানুষের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য এই কোরআন আমি নাজিল করেছি। সুতরাং এই কোরআন দিয়ে যদি আপনি চিকিৎসা করেন তাহলে অবশ্যই আপনার ফল পাওয়া যাবে। একজন সাহাবী আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে একবার একজন সাহাবী তিনি এই সূরা ফাতিহা পড়ে এরপরে চিকিৎসা দিয়ে তিনি একজন সাপে কাটা রোগীকে ভালো করে দিয়েছিলেন। সেখান থেকে তিনি মোটা অঙ্কের হাদিয়াও এনেছিলেন। সুতরাং আপনিও যদি এই সূরা ফাতিহার আমল করতে পারেন, দেখবেন যে আপনার মাথার চুল পড়া বন্ধ হয়ে গিয়েছে, আপনার রিজিকের ভিতরে বারাকা দিয়েছে, আপনার মাথার যে সমস্যাগুলো ছিল সেগুলো আস্তে আস্তে দূর হয়ে গিয়েছে। তাহলে আপনি যখনই এই আমলটা করবেন, আমলটা করার আগে আপনি উজরত অবস্থায় থাকবেন। এরপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার। দুরূদ শরীফ পাঠ করার পরে এরপরে তিনবার আপনি সূরা ফাতিহা পড়বেন। এরপরে শেষে আপনি আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি এই চিরুনির উপরে ফু দিয়ে এরপরে আপনি মাথা আঁচড়াবেন। এভাবে যদি আপনি কন্টিনিউয়াসলি কিছুদিন এই আমলটা করতে পারেন, দেখবেন যে আপনার মাথার চুল পড়া বন্ধ হয়ে গিয়েছে, আপনার মাথা ব্যথা, আপনার যে মাথার যে রোগগুলো ছিল, যে সমস্যাগুলো ছিল, সেগুলো আস্তে আস্তে দূর হয়ে গিয়েছে। যাবতীয় সংসারের ভিতরে যে আয় রোজগারের বরকত ছিল না, সে আয় রোজগারে দেখবেন যে আপনি আস্তে আস্তে বারাকা পাবেন, আপনার সংসারের ভিতরে শান্তি ফিরে আসবে।